নীরব, তুই এগুলা কি করতেছস? পাগল হয়ে গেছস?
খাবা তুমি? নাম কি ওর?
মিনু।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না?
আরে অথই, তুই এনে?
আরে ভাইয়া বইলেন না, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
এটা আমার কলিজার ছোট ভাই, আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই।
আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন। এই চোখে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না?
মজা না, আপনি অনেক ভালো একটা মানুষ। নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে।
আমি অনেক বড় ভুল করছি নীরব, তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব।
Sorry, wrong number.